আপনারা দেখছেন News A Bangla, কারো পক্ষপাতিত্ব নয়, জনগণের স্বার্থে নিরপেক্ষ খবর করতে আমরা আছি আর থাকব। বৃহস্পতি, শুক্র, শনি পরপর টানা তিন দিন ভারী বর্ষার কারণে জল জমেছে উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের কাশিমপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত দুশো ছয় ও দুশো সাত নম্বর পাটের একাধিক এলাকায়। বৃষ্টির জমা জল গিয়ে পৌঁছেছে একেবারে মানুষের দুয়ার গোড়ায়। এ প্রসঙ্গে স্থানীয় পঞ্চায়েত সদস্য দেবেশ কুমার অধিকারী সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, আমাদের এই পাটের জল নিকাশি ব্যবস্থা একেবারেই যে নেই তা নয়। এটা বড়পল, শঙ্করগাছি, সরণি টোটাল জলটা রেললাইনের তলা থেকে এসে আমাদের পাট হয়ে ছোট দীঘা বিডিও অফিসের খালে গিয়ে পড়ে। পাশাপাশি তিনি আরও বলেন, যে ড্রেনের মাধ্যমে এই জলটা পাস হয় সেটা সংস্কার করা হয়েছিল এবং বর্ষা কাটলে এই ড্রেনের আরও একবার ভালো করে সংস্কার করা হবে বলেই তিনি আশ্বস্ত করেছেন। তবে কি এখানে জল নিকাশি ব্যবস্থা একেবারেই নেই?
না, জল নিকাশি ব্যবস্থা একেবারে নেই বলাটা ভুল, কারণ আমাদের এই পাটের থেকে যে জলটা, শুধু এটা আমাদের পাটের জল নয়, এটা বড়পোল, শঙ্করগাছি, সরণি, টোটাল জলটা রেল লাইনের তলা দিয়ে ব্রিজ দিয়ে এসে আমাদের পাটের উপর দিয়ে গিয়ে ছোট দীঘা হয়ে ওটা বিডিও অফিসের খালে গিয়ে পড়ে। এটাই হচ্ছে এটা ড্রেনেজের দীর্ঘদিনের রাস্তা। তো আমরা এই বর্ষার আগেও আমরা এই যে রাস্তাটা দিয়ে বললাম জলটা পাস হয়, আমরা সংস্কার করেছিলাম। করবার পরে কি হচ্ছে এখন, যেহেতু বৃষ্টির পরিমাণটা লাগাতার হচ্ছে, যার জন্য জলটা জমছে এবং ওই উপরে জলটা আসছে, যার জন্য জলের পরিমাণটা বেশি বেশি হয়েছে। এবং আজই আমি আমার উচ্চতর নেতৃত্বের সাথে কথা বলেছি যাতে বর্ষার পরে আরো কি করে এটাকে সংস্কার করা যায়। তারাও আমাকে কথা দিয়েছে যে আগামী দিনে এই সংস্কারটা আরো ভালো করে করা হবে, যাতে নিকাশি ব্যবস্থাটা আরো ভালো হয়।
আমি দিয়ে দেবো।